বিশ্বজোড়া ফাঁদ পেতেছ কেমনে দি ফাঁকি, আধেক ধরা পড়েছি গো আধেক আছে বাকি। বিশ্বজোড়া ফাঁদ পেতেছ কেমনে দি ফাঁকি। কেন জানি আপনা ভুলে বারেক হৃদয় যায় যে খুলে, কেন জানি আপনা ভুলে বারেক হৃদয় যায় যে খুলে, বারেক তারে ঢাকি, বারেক তারে ঢাকি। বিশ্বজোড়া ফাঁদ পেতেছ কেমনে দি ফাঁকি, আধেক ধরা পড়েছি গো আধেক আছে বাকি। বিশ্বজোড়া ফাঁদ পেতেছ কেমনে দি ফাঁকি। বাহির আমার শুক্তি যেন কঠিন আবরণ, অন্তরে মোর তোমার লাগি একটি কান্নাধন। বাহির আমার শুক্তি যেন কঠিন আবরণ, অন্তরে মোর তোমার লাগি একটি কান্নাধন। হৃদয় বলে তোমার দিকে রইবে চেয়ে অনিমেখে, হৃদয় বলে তোমার দিকে রইবে চেয়ে অনিমেখে, চায় না কেন আঁখি আমার, চায় না কেন আঁখি। আধেক ধরা পড়েছি গো আধেক আছে বাকি। বিশ্বজোড়া ফাঁদ পেতেছ কেমনে দি ফাঁকি। বেলুড় মঠের সন্ন্যাসীদের কর্মজীবন। তো ওই সোমেশ্বরানন্দ এবার পুরুলিয়া বিদ্যাপীঠে এসেছেন। পুরুলিয়া শহর থেকে কিছুটা দূরে বোঙ্গাবাড়ি গ্রাম, ওখানেই বাঁকুড়া দুর্গাপুর যাওয়ার পথে বাস থামে গেটের কাছে রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ। অভিনব তোরণদ্বার, বৌদ্ধ স্থাপত্যের সঙ্গে বাংলার টেরাকোটা মিশ্রণে অপূর্ব শিল্পকলা। দেখলেই মনে হবে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে দুহাত মেলে, আরতি করছে প্রদীপ জেলে। পুরুলিয়ার প্রায় মরুভূমির জায়গা, অথচ বিদ্যাপীঠের ভেতরে ঢুকেই প্রচুর গাছ, দুপাশে অফিস ও গেস্ট হাউস, অফিসের পেছনে ছোট চিড়িয়াখানা, সামনে এগিয়ে অডিটোরিয়াম, আরেকটু এগিয়ে মন্দির, সবই শিল্পকলায় ভরপুর। আর মন্দিরটি তো গুহার মতন। এই এই মিশনেতে চিড়িয়াখানার ব্যাপারটা কোনো কোনো সেন্টারে কিন্তু আছে। যেমন এই পুরুলিয়াতে বলছেন ছোটো একটা চিড়িয়াখানা আছে, আমি রামহরিপুরে গেছি বাঁকুড়া জেলার, রামহরিপুরেও কিন্তু একটা চিড়িয়াখানা আছে, বুঝলেন? হ্যাঁ, আমি চিড়িয়াখানা, বেশ সুন্দর চিড়িয়াখানা, হরিণ টরিণ, কচ্ছপ, তারপরে আরও কিছু জন্তু জানোয়ার আছে সেখানে। তারপর খেলার মাঠ, বাগান, রাস্তার দুপাশে এগিয়ে বাঁদিকে সারদা মন্দির, স্কুল বিল্ডিং, রাজ রাজস্থানী স্থাপত্য। মাঝখানের বিল্ডিংয়ে বাইরের দেওয়ালে বিরাট সরস্বতী প্রতিমা, আরও এগিয়ে জিমনেশিয়াম, লাইব্রেরি বিল্ডিং। শিল্পকলা সর্বত্র। শুধু ক্লাস এইট থেকে ইলেভেনের ছাত্রদের জন্য চারটি বড় হস্টেল সাদামাটা। বাঁদিকে রাস্তা দিয়ে এগিয়ে যান, প্রথমে গোশালা, কিছু পরে শুরু হয়েছে গুরুকুল, শিক্ষকদের কোয়ার্টার, সব একতলা বাড়ি। এত গাছ যে দূর থেকে মনে হয় যেন অরণ্য। সারদা মন্দিরের একপাশে নিবেদিতা কলা মন্দির, রেসিডেন্সিয়াল উচ্চ মাধ্যমিক স্কুল, বাংলা ও ইংরাজি দুই মিডিয়াম। ছাত্ররা আসে দেশের বিভিন্ন রাজ্য থেকে, কেরালা থেকে, মিজোরাম থেকে। আমি থাকতাম এক ছাত্রাবাসে, দোতলায় ছাত্রদের দেখাশোনা করার দায়িত্ব ছিল আমার। আর ক্লাস টেন ও ইলেভেনে কেমিস্ট্রি পড়াতাম। আমার ঘরটা ছিল কোণার দিকে, পাঁচিলের কাছাকাছি। ঘর থেকে দেখা যেত পাঁচিলের ওপরে ওপারে দিগন্ত বিস্তৃত মাঠ, আর ছিল একটা বারান্দা। রাতে ওখানে বসে থাকতাম, চারিদিক নিস্তব্ধ, পাঁচিলের পর থেকেই অন্ধকার শুরু, পরিষ্কার আকাশে অসংখ্য নক্ষত্র। কি অপূর্ব বর্ণনা দেখুন, একদম ছবির মতন আপনি দেখতে পাচ্ছেন পুরুলিয়া রামকৃষ্ণ মিশন কীরকম। বিদ্যাপীঠে প্রথমেই যেটা চোখে পড়েছিল এর শিল্প ঘেরা পরিবেশ। এর সঙ্গে একজন চারজন ব্রহ্মচারীর কথা বিশেষভাবে মনে পড়ে। স্নেহময়, পরে স্বামী গিরিশানন্দ, সঞ্জীবন, পরে স্বামী অমরানন্দ, সুভাষ, পরে স্বামী বিশ্বনাথানন্দ ও শিশির। কয়েক বছরের মিশন থেকে আলাদা হয়ে উত্তরবঙ্গে নিজেই আশ্রম করেন এই শিশির।
ওই তরুণ অবস্থাতেই পরিণত মন ছিল তার। যে কোনো পরিস্থিতিতে মন শান্ত রাখা, যে কোনো কাজই নিখুঁতভাবে করা, সহজ সরল ব্যবহার, সাধনার ব্যাপারে সিরিয়াস। মিশনে যোগ দেওয়ার আগে স্নেহময় ছিল বৈজ্ঞানিক, শিশির ইঞ্জিনিয়ারিং গবেষক, সঞ্জীবন ভালো চাকরি করত ইঞ্জিনিয়ার হিসেবে, আর সুভাষ ছিল সিপিএম পার্টির দক্ষ সংগঠক। ওই শিশির সে আলাদা করে আশ্রম করে, শিশির ইঞ্জিনিয়ারিং গবেষণার গবেষক, বাবারে, হুম, সে আলাদা করে মিশন করে। মিশনে যোগ দিলে পার্টির সর্বশ্রদ্ধেয়জনের নেতা বিনয় চৌধুরী এসেছিলেন বেলুড় মঠে সুভাষকে ফিরিয়ে নিয়ে যেতে, কারণ সুভাষ পার্টি করতো তো, ওকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছিল। আচ্ছা, আমরা চারজন বন্ধু নিজেদের মধ্যে আড্ডা, হাসি ঠাট্টা নিজেই ছিলাম। স্নেহময় তুলনামূলকভাবে একটু গম্ভীর। তার একটা কথা আজও মনে পড়ে, বলেছিল বলেছিল শিশির মহারাজের উৎসাহ আধ্যাত্মিক চর্চার যোগ দেওয়ার আগে আপাদমস্তক আপাদমস্তক রাজনীতিতে জড়িয়ে থাকলেও পরে এই বিষয়ে কোনো কথা বলতো না। তার মুখে কখনো রাজনীতির কথা শুনিনি। সঞ্জীবন, আমি ডাকতাম সঞ্জীবন দা বলে, ছিলেন বিদ্যাপীঠের প্রধান শিক্ষক। তার এক অপূর্ব বৈশিষ্ট্য ছিল আগত ব্যক্তির মানসিক স্তর বুঝে কথা বলতেন, ফলে খুবই জনপ্রিয় ছিলেন তিনি। আমার স্বভাব ছিল এদের থেকে আলাদা। অবশ্য আগে থেকেই, মানে বেলুড় মঠ ট্রেনিং সেন্টার থেকেই আমার বদনাম ছিল অবাধ্য হিসেবে। নিয়মকানুন মানতে চায় না, এটাই ছিল আমার পরিচয় সাধু মহলে। তবে রহড়ায় নকশালি হামলা, নরেন্দ্রপুর ধর্মঘট ও বন্যাত্রাণ কাজ দেখে আরেকটি বিশেষণ যোগ হয়েছিল, ঝামেলা সামলাতে পারে। কত রকম গুণ থাকে দেখুন, সব সব সমস্ত রকম গুণ থাকলে তবেই তো, সমস্ত রকম ফুল থাকলে তবে বাগানটা সুন্দর হয়। তেমনি মিশনে কত রকমের সাধু আছে দেখুন, কীরকম সাধু।